হ্যালো বন্ধুরা, আমি আবার ঘরোয়া আইটেম নিয়ে হাজির হয়েছি। তো আমি 500 চিংড়ি মাছ কিনেছিলাম সকালবেলা, সেটাকে চিংড়ি মাছটাকে কেটে তার নিচটাকে আলাদা করে সরিয়ে রেখেছিলাম। দেখো দেড় বাটির মতো খেসারির ডাল, মুসুর ডাল আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। তো চিংড়ি মাছের নিচ দিয়ে বড়া ভাজবো আজকের, তোমাদেরকে দেখাবো। দেখো চিংড়ি মাছটা নিচটাকে ভালো করে ধুয়ে মিক্সিতে দিয়ে দিচ্ছি, ভালো করে পিনো করে বেটেও নিয়েছি। দেখো পিনো করে বেটে নিয়েছি। তোমরা চিংড়ি মাছের নিচকে কী করো, সাধারণত ফেলেই তো দাও। তো এটা দিয়ে একটা নতুন রেসিপি তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমাদের ভালো লাগবে না? দেখো তোমরা, দেখো আমি খেসারির ডাল মুসুর ডালটাকেও পিনো করে না, খুব হালকা করে বেটেছি। পিনো এটাকে করবো না, কারণ পিনো করলে এটাকে বড়া ভাজতে গেলে তখন নরম থ্যাস থ্যাস করবে, কিন্তু এটা হালকা করে বাটলে এটা খুব মচমচে আর স্বাদ মতো হবে। দেখো এর সাথে কী দেবো, আমি লঙ্কা কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিচ্ছি। লঙ্কা পেঁয়াজ কুচি দিলেই হবে, আর কিছু দিতে হবে না। ধনে পাতা পারলে ধনে পাতাও দিও। দেখো আমি লঙ্কা গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। তো কড়াই আমি তেল গরম বসিয়ে দিয়েছি। এবারে আমি ওটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিচ্ছি। লঙ্কা, তোমরা যদি লঙ্কা বেশি খাও তো লঙ্কা বেশি করে দিতে পারো, কাঁচা লঙ্কা। আমার কাছে ধনে পাতাটাও নেই, ধনে পাতাটা ওই জন্য আমি দিলাম নি, তোমাদেরকে আমি বলে দিলাম। তো দেখো আমি তেল গরম হয়ে গেছিলো, আমি ছেড়েও দিয়েছি। এটাকে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খেয়ে আমাকে বলবে যে কেমন লাগে। দেখো আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। চিংড়ি মাছের নিচটাকে কী করে সবাই তো ফেলেই দেয় সাধারণত, তো আমি সেটাকে দিয়ে একটা নতুন রেসিপি বানিয়েছি। দেখো আমি তো আর কিছুই দিইনি, ঘরোয়া যা ঘরে থাকে সেই সব আইটেমই দিয়েছি। দেখো আমার ভাজাও হয়ে গেছে। তোমরা এটাকে ভেজে এরকম বানিয়ে খাবে, খেয়ে বলবে আমাকে কেমন লেগেছে, একটু কমেন্ট করে জানাবে। এটা আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে, আগেও খেয়েছি আমি, খুব ভালো লেগেছিলো। তো এবারেও আমি আবার তোমাদেরকে দেখাবো বলে আবার বানিয়েছি। দেখো খুব সুন্দর ভাজা হয়েছে আমার, গরম গরম খাবে, খেতে খুব ভালো লাগে। তোমরা যদি ভালো লাগে একটু কমেন্ট করে আমাকে জানিও প্লিজ বন্ধুরা। খুব ভালো লেগেছে। নমস্কার।